হ্যালো বন্ধুরা, তো দেখো কালকে সকালবেলা আমরা মিঠিকে স্কুলে দিয়ে সকাল সকাল বেরিয়ে গেছি। আমি আর রাকেশ যাচ্ছি হচ্ছে নিউ মার্কেটে, মেনলি শ্রীলেদার্সের যে যাওয়ার জন্যই আসা। যেহেতু শ্রীলেদার্সে পুজোর সময় প্রচুর ভিড় হয়, দুপুরের পর থেকে তো মানে ঢোকাই যায় না, লাইন পড়ে যায়। ওই কারণে আমি রাকেশকে বলতে, রাকেশ বললো তাহলে চলো মিঠিকে স্কুলে দিয়ে সকাল সকাল চলে যাই, কারণ আটটার সময় শ্রীলেদার্স কিন্তু খুলে যায় নিউ মার্কেটেরটা। তো সেই কারণে চলে এসেছি শ্রীলেদার্সে, জুতো কিনবো, আমার কিনবো এবং মিঠিরও কিনবো, তো দুজনেরই কিনবো। রাকেশের জুতো কেনা হয়ে গেছে অলরেডি। তো ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা পছন্দ হচ্ছে আর না হচ্ছে। দেখতেই পাচ্ছ এখন কতটা ফাঁকা, অনেকে অনেকেই ছিল কিন্তু তাও অনেকটাই ফাঁকা ছিল। তো যাই হোক ঘুরে ঘুরে দেখছিলাম, কালেকশান তো প্রচুর ছিল, কিন্তু আমি একটু ফ্ল্যাটের মধ্যে পড়ি আর একটু নিউ কাটের মধ্যে পড়ি, তো সেই কারণে আমার এইটা খুব পছন্দ হয়েছিল আর আমি আমার জন্য এটাই নিয়েছি। কারণ আমি হিল একদম পরতে পারি না, আমার প্রচণ্ড পায়ে ব্যথা করে, আর আমি ওই স্যান্ডেল টাইপের জুতোগুলোও পরতে ভালোবাসি না। রাকেশের এই জুতোটা খুব পছন্দ ছিল, রাকেশ বলছিল মিঠির জন্য এটা নিতে। মিঠি আবার নিউ কাট টাইপ জুতোগুলো পরতে চায় না, কারণ ওর পায়ে ফোসকা পড়ে যায় প্রচণ্ড। যাই হোক আমার জন্য আমি এটা নিলাম। এবারে মিঠির জন্য দেখতে হবে। মিঠির তো এখন পা যথেষ্ট বড় হয়ে গেছে, ও তোমার খুবই রোগা বলে তাই, না হলে ওর পায়ের সাইজ কিন্তু খুব মানে বড়, মানে এখনই ওর পাঁচ নম্বর জুতো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ এই জুতোগুলোর মধ্যে থেকেই চয়েস করছিলাম, তো পিঙ্ক কালারেরটা মিঠির জন্য নিয়েছি। তারপরে চলে এসেছি একটু ব্যাগ নেবো বলে। এবছর একটা ব্যাগ কেনার খুব ইচ্ছে হচ্ছে। এবারে শ্রীলেদার্সের ব্যাগের দাম তো মোটামুটি সবাই জানো কম বেশি। তো দেখছিলাম কোনটা পছন্দ হয়, পছন্দ তো অনেকই হচ্ছিল, কিন্তু দামটা এমনই, কিছু কিছু দাম একটু কম ছিল, কিন্তু সেগুলো আবার অতটা পছন্দ হচ্ছিল না। যাই হোক যেগুলো পছন্দ হচ্ছিল সবকটাই মোটামুটি হাজারের ওপর দাম। তো সেই কারণে ঘুরে ঘুরে দেখছিলাম। তো রাকেশ বললো, আমি তখন বললাম ফুটপাত থেকে নিয়ে নি একটা। রাকেশ বললো না ওখান থেকে নিতে হবে না, বেকার ওই জিনিসগুলো তো বেশি দিন টেকসই হয় না, তো এইগুলো নিলে কিন্তু অনেক দিন চলে, একবার নেবে যখন ভালো করে মানে টাকা দিয়ে নাও, কিন্তু জিনিসটা অনেক দিন টেকসই হবে। তো এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল। আর রাকেশের আবার এই পাশের ব্যাগটা, এই দুটোর মধ্যে কোনটা নেবো কোনটা নেবো এরকম করতে করতে মানে আমার আবার এটা এতটাই পছন্দ হয়েছে ওটা থেকে চোখ সরছেই না, আমি খালি বলছি এটাই নেবো এটাই নেবো। তো যাই হোক শেষ পর্যন্ত ওটাও নিইনি, কারণ ওটা একটু সাইজে ছোটো ছিল। রাকেশ বলছে যখন নেবে একটু বড় নাও, যাতে একটু জলের বোতল ছাতা ঢোকে। তারপরে এরম ঘুরতে ঘুরতে ভেতরের দিকটায় এলাম। ভেতরের দিকে এই ব্যাগগুলো খুব ভালো ছিল, এগুলো ডেলি ইউজের জন্য খুবই ভালো, অনেক দিন টেকসই হয় আর দামটাও খুব রিজনেবল। এই মোটামুটি চারশো নিরানব্বই ছশো এরকমের মধ্যে সুন্দর সুন্দর ব্যাগ ছিল। এগুলো কিন্তু অনেকেই নিতে পারো, খুব ভালো ভালো কালেকশান এবং ডেলি ইউজের জন্য সত্যিই খুব ভালো আর খুব টেকসই হয়। তো ওগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও বা আমি নিইনি। লাস্ট পর্যন্ত এই যে সবুজ রঙের ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমারও খুব পছন্দ হয়েছে আর রাকেশেরও খুব পছন্দ হয়েছে, তাই জন্য শেষ পর্যন্ত ওই ব্যাগটাই নিলাম। তো চলো আজকের মতন টাটা, কেমন লাগলো অবশ্যই জানিও।